এই যে সম্পূর্ণ IPS panel touch screen display. আর এটা আমাদের বেস্ট একটা ডিসপ্লে, আপনি এর জন্য কালার অ্যাকুরেসিটা ভালো পাবেন, কালার কারেকশনটাও সুন্দর পাবেন। এটা Core i5, এটা Core i5 এর 8 জেনারেশন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 14,500 টাকার মধ্যে আপনি hp laptop পাবেন। ইভেন এর কিন্তু মাউস প্যাডের উপরে কোনো কি নাই, সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড।
ইভেন ব্যাটারি
আপনার এখানে রাইট কি লেফট কি আপনি touch generation, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics. এটা বাট তারপর ডিফারেন্ট, কারণ এই সিরিজের মধ্যে আপনার 9 জেনারেশন কোনো প্রয়োজন নেই, 8 জেন।
আমাদের
ল্যাপটপটা কিন্তু খুবই পাতলা, সুপার আলট্রা স্লিম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন।
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। অ্যান্ড আমাদের laptop price কিন্তু ফিক্স না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউন হয়। যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের চেয়ে বেস্ট প্রাইস পাবেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে 100% অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে আপনি নিতে পারবেন। অ্যান্ড গ্যারান্টি ওয়ারেন্টিও থাকবে। নিশ্চিন্তে ল্যাপটপ নেবেন, ইউজ করবেন, যদি কোনো ধরনের প্রবলেম পান সাথে সাথে ডিভাইস চেঞ্জ। আর আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে। যদি এই ভিডিওর মধ্যে আপনার কোনো ল্যাপটপ পছন্দ না হয় তাহলে কাইন্ডলি আমাদের ফেসবুক পেজ You Tech BD অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পাবেন। আজকে ভিডিওতে আমরা সর্বনিম্ন ল্যাপটপ শুরু করবো আপনার 14,500 টাকা থেকে। মানে আপনি মাত্র 14,500 টাকার মধ্যে hp laptop পাবেন, যেটা আপনি আউটসোর্সিং ফ্রিল্যান্সিং এর কাজ সহ করতে পারবেন। এরকমই কিছু বেস্ট প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন আজকে আমরা ভিডিওর মধ্যে দেখবো। অতএব যে সকল ল্যাপটপ আছে আমরা ভিডিওর মধ্যে সেগুলো প্রাইস, কনফিগারেশন অ্যান্ড কী কী ধরনের কাজ করতে পারবেন এগুলো নিয়ে আজকে ভিডিওতে আমরা ডিসকাস করবো। তাই দেরি না করে ভিডিও শুরু ল্যাপটপ দেখা শুরু করি। Lenovo ThinkPad X390, এটা আমাদের প্রাইস থাকবে 31,900 টাকা। এটা Core i5, Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM and 256 GB SSD। Laptop কিন্তু খুবই পাতলা, সুপার আলট্রা স্লিম, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। অ্যান্ড চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, মাল্টিটাস্কিংয়ের জন্য বেস্ট। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিংয়ের সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অলরেডি কিন্তু আপনি এর মধ্যে 8 জিবি গ্রাফিক্স তো পাবেনই, অর্থাৎ পারফরমেন্স কিন্তু আপনি খুব ভালো মানের পারফরমেন্স পাবেন। আর এমনি তো থিঙ্কপ্যাডের মধ্যে এক্স সিরিজটা কিন্তু খুব দামি সিরিজ।
এক্স সিরিজের ল্যাপটপ বিল্ডিং সিস্টেম থিঙ্কপ্যাডের বাকি যে সকল সিরিজগুলো আছে তার চেয়ে অনেক সুপিরিয়র হয়, অতএব পারফরমেন্সের ট্যাব সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 31,900 টাকা, টাইপ সি চার্জিং সিস্টেম সহ ল্যাপটপ। আর এবার আমরা দেখছি সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে ল্যাপটপ hp র। এটা আমাদের প্রাইস থাকে মাত্র 14,500 টাকা। HP ProBook 11 G2, Intel সেলেরনের 7 generation, 8 GB RAM, DDR4 ভার্সনের। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে, আপনি আরও প্লাস করতে পারবেন। অ্যান্ড 128 জিবি এসএসডি, 2133 মেগাহার্টজ র্যামের বাস স্পিড, এসএসডি র্যাম আপনি দুইটাই প্লাস করতে পারবেন। অ্যান্ড ল্যাপটপের সব ধরনের পোর্ট পাবেন, LAN port, USB port, SD কার্ডের option, VGA port, HDMI port, হেডফোনের পোর্ট, মানে আপনি এক কথা আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। আর আপনি এটা দিয়ে অনায়াসে আউটসোর্সিংয়ের কাজগুলো, ফ্রিল্যান্সিংয়ের কাজগুলো, ডিজাইনিংয়ের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন। এবার আপনি টুকটাক বেসিক লেভেলের এডিটিংয়ের কাজ সহ করতে পারবেন। আর খুব সহজে আপনি ক্যারিও করতে পারবেন, তুলনামূলকভাবে ল্যাপটপের ওজনটা কম আছে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 14,500 টাকার মধ্যে আপনি hp র ল্যাপটপ পাবেন। ইভেন ব্যাটারি ব্যাকআপও কিন্তু আপনি খুব ভালো পাবেন। Lenovo ThinkPad T14s, যার নাকি রাইজেনের মধ্যে ল্যাপটপ চান, যার নাকি খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোনো ল্যাপটপ চান, রাইজেনের প্রসেসর ল্যাপটপগুলো খুব বেস্ট হবে। কারণ রাইজেনের মধ্যে খুব কম প্রাইসের মধ্যে প্রসেসরটা অনেক পাওয়ারফুল হয়, যেমন ক্যাশ মেমোরি বেশি থাকে, কোর বেশি থাকে। এটা হলো আপনার হেক্সা কোরের প্রসেসর, that means আপনি এর মধ্যে প্রসেসরের মধ্যে আপনি কোর পাবেন 6টা। এটা Ryzen 5 Pro 4000 সিরিজের laptop, 8 GB RAM and 256 GB SSD. And এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা। চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি। অ্যান্ড এর মধ্যে আপনি বেস্ট সাউন্ড কোয়ালিটি পাবেন, এর মধ্যে আপনি ডলবির সাউন্ড সিস্টেম পাবেন, অথবা একটা বেস্ট সাউন্ড সিস্টেম এক্সপিরিয়েন্স করবেন আপনি। চার্জিং সিস্টেম হলো type C, even customizable, RAM SSD দুটোই প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 36,900 টাকা। ডেল, আপনি যদি একেবারে চিকন বেজেলের মধ্যে কোনো ল্যাপটপ চাই, দেখেন এই ল্যাপটপে কিন্তু বেজেলটা কিন্তু একেবারেই চিকন, আপনার কাছে মনে হবে কি সম্পূর্ণটাই ডিসপ্লে, আর ডিজাইনটাও কিন্তু সম্পূর্ণ আলাদা। অ্যান্ড খুবই পাতলা একটা ল্যাপটপ, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায়, আসলে এটা মোর দেন 180 ডিগ্রি করতে পারতেছেন আপনি। Core i5, Core i5-এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD. আর এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা। 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। ডেল ল্যাটিটিউডের 7400, কাস্টমাইজেবল, র্যাম এসএসডি দুটোই প্লাস করতে পারবেন। অ্যান্ড এই ল্যাপটপের মধ্যে একটা জিনিস পার্থক্য আছে, কারণ এটা কিন্তু একটু ডিফারেন্ট। এটা কোর i5-এর 8 জেন, বাট তারপর ডিফারেন্ট, কারণ এই সিরিজের মধ্যে আপনার 9 জেনারেশন কোনো প্রয়োজন নেই, 8 জেন, 8 জেন, 10 জেন। অর্থাৎ আপনি এর মধ্যে যে 8 জেনটা পাবেন সেটা আপনার 8 জেন লাস্ট ভার্সন বলতে পারেন আপনি, লেটেস্ট ভার্সন বলতে পারেন আপনি, কারণ এটা কিন্তু আপনার 9 জেনের পরিবর্তে যে 8 জেনটা আসছে, আমরা এটাকে 9 জেন বলতে পারবো না যেহেতু অফিসিয়াল এটা 9 জেন না, বাট এটা কিন্তু 8 জেনের লেটেস্ট ভার্সনটা। সিপিইউটা আপডেট করা আছে, পারফরমেন্সের মধ্যে আপনি কিছুটা তারতম্য পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 30,900 টাকা।
এবার আমরা দেখা দিই hp র, এটা হলো hp এলিট বুকের 745 G6। যদি আপনি hp র মধ্যে রাইজেন চান, আমাদের কাছে কিন্তু রাইজেনের অনেক কালেকশন আছে। এবার hp র মধ্যে রাইজেন 5 প্রো 3000 সিরিজের Laptop, 16 GB RAM and 256 GB SSD. আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। আপনি খুব কম প্রাইসের মধ্যে, আমি আবারও বলছি, আপনি যদি খুবই কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের কোনো ল্যাপটপ চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে না। আর 16 জিবি র্যাম আছে অলরেডি, আপনি যদি চান ল্যাপটপ র্যাম আরও প্লাস করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে ল্যাপটপে, কিন্তু আপনি এসএসডিও প্লাস করতে পারবেন। আর ডিসপ্লে কোয়ালিটিও খুব সুন্দর, এই যে ডিসপ্লে কোয়ালিটি কিন্তু অনেক উন্নত মানের, সাউন্ড সিস্টেম ভালো, আপনি ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাবেন, সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, একটানা 24 ঘন্টা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। এবার আমরা একটু হাই কনফিগারেশন ল্যাপটপ দেখি, hp এলিট বুকের 830 G7। এটা কিন্তু কনফিগারেশনটা অনেক হ্যাঁ, মানে এক কথায় এমন কোনো কাজ নেই যে আপনি এটাতে করতে পারবেন না, সব ধরনের কাজ করতে পারবেন। সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop, Core i7। এটা হলো hp EliteBook 830 G7। এটা কোর i7-এর 10 generation, 16 GB RAM and 512 GB SSD, 8 GB graphics সহ ল্যাপটপ। এই যে সম্পূর্ণ IPS panel touch screen display. আর এটা আমাদের প্রাইস থাকবে 57,900 টাকা। অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ পাবেন। ইভেন আরও কাস্টমাইজেবল, 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, অ্যানিমেশন তৈরির কাজগুলো, মোশন ডিজাইনের কাজগুলো, আইওএস ডেভেলপমেন্টের কাজগুলো, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, গেম ডেভেলপমেন্টের কাজগুলো, অ্যাপ ডেভেলপমেন্ট, মানে এক কথা আপনি সব ধরনের কাজ স্মুথলি করতে পারবেন। ইভেন মাল্টিটাস্কিং এর পারফরমেন্স আপনি খুব ভালো পাবেন, ল্যাপটপ বিন্দু পরিমাণ ল্যাগ করবে না। আর এটা আমাদের প্রাইস থাকবে 57,900 টাকা, touch screen display laptop. Even এর কিন্তু মাউস প্যাডের উপরে কোনো কি নাই, সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড। আপনার এখানে রাইট কি, লেফট কি আপনি টাচ প্যাডের উপর ইউজ করতে হবে, আলাদা কোনো কি করা নাই। আর এটা আমাদের প্রাইস থাকবে 57,900 টাকা। এবার আমরা দেখা দিই hp র এলিট বুকের মধ্যে সবচেয়ে দামি সিরিজের ল্যাপটপ, মানে দামি সিরিজের ল্যাপটপ মিন সবচেয়ে দামি সিরিজটা। আর এই দামি সিরিজের মধ্যে এটা একটা মডেল, এটা হলো hp EliteBook Folio 1040 G3। Folio হলো অনেক ফিউচারিস্টিক একটা মডেল এলিট বুকের মধ্যে, আর সবচেয়ে বেস্ট বিল্ট ইন সিস্টেম দিয়ে তৈরি করা হয়। অতএব ফোলিও সে আপনি কখনো hp র বাকি সকল সিরিজগুলো, যেমন এলিট বুক আছে, প্রো বুক আছে, তারপর আপনার হলো প্যাভিলিয়ন আছে, 15 আছে, স্পেক্টার আছে, এটার সাথে কখনো কম্পেয়ার করতে পারবেন না, কারণ এর বিল্ট ইন সিস্টেম আলাদা, এর পারফরমেন্সের সিস্টেম আপনি পারফরমেন্সের টাইপ আপনি সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি একটা পারফরমেন্স পাবেন। এলো কোর i5, এটা কোর i5-এর 6 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। এরও কিন্তু মাউস প্যাডের উপর কোনো কি নেই, সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট মাউস প্যাড, কোনো ট্র্যাক পয়েন্ট নেই। কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম আছে, স্পিকারটা সম্পূর্ণ উপরের দিকে, আর খুবই পাতলা একটা ল্যাপটপ, একটা ব্লেডের মতো পাতলা।
আর সম্পূর্ণ মেটালিক বডি। আর এটাও কিন্তু আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। অ্যান্ড এটা কিন্তু সম্পূর্ণ মানে উপরে নিচে ফুললি মেটাল, এটা কিন্তু নিচের সাইডটাও মেটাল, মানে আপনি এটা নিয়ে ভালো প্রেশার দিয়ে আপনি কাজ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। 16 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি আছে। যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে আপনি করতে পারবেন। আপনি এটা কোর i5 6 gen, but তারপরও আপনি এটা দিয়ে অ্যানিমেশন, মোশন ডিজাইনিংয়ের কাজ সহ করতে পারবেন। আর এটার মধ্যে প্রাইস থাকবে 26,900 টাকা। এবার আমরা দেখা যাই hp খুবই কমন, মানে বর্তমান সময়ের সবচেয়ে কমন আর পপুলার মডেল hp elite বুকের 840 G5 touch screen display laptop. And এটা কিন্তু গরিলা গ্লাস টাচ স্ক্রিন। দেখা গেছে টাচ স্ক্রিনের মধ্যে আপনার কয়েকটা টাইপ হয়, দেখা গেছে আপনার অন স্ক্রিন টাচ স্ক্রিন হয়, গরিলা গ্লাস টাচ স্ক্রিন হয়। এটা কিন্তু আপনার গরিলা গ্লাস মানে উপরে একটা আলাদা গ্লাসের মতো করা আছে, অর্থাৎ এর ডিসপ্লে কোয়ালিটি আপনি অনেক বেস্ট, অনেক সুন্দর পাবেন। আসলে এটা ক্যামেরার মধ্যে আপনি দেখলে বুঝবেন না, আপনি সরাসরি এসে দেখলে বুঝবেন যে আপনার ডিসপ্লে কোয়ালিটি আপনার কীরকম সম্পূর্ণ বেস্ট একটা ডিসপ্লে। আপনি এর জন্য কালার অ্যাকুরেসিটা ভালো পাবেন, কালার কারেকশনটাও সুন্দর পাবেন। এটা কোর i5, এটা কোর i5-এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD and customizable RAM SSD দুইটাই প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 31,900 টাকা। আপনি এর মধ্যে 6 MB cash পাবেন, 4টা কোর পাবেন, 8টা থ্রেড পাবেন। That means আপনি অ্যাট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিংয়ের সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। hp বুক 840 G5, আসলে এটার উপর সম্পর্কে ওরকম ইলাবোরেটলি বলার কিছু নেই, কারণ বর্তমানে সবারই মুখস্থ, সবার জন্য কমন একটা মডেল, বর্তমানে সবচেয়ে প্রচলিত একটা মডেল hp বুকের 840 G5। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 31,900 টাকা, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে laptop. আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন, 21 দিনের একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। যদি আপনি এর মধ্যে কোনো ট্রাবল ফেস করেন, সম্পূর্ণ device change and life time free servicing warranty. And আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর 10 SA পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলায়। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট এই 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে হবে, আপনি সম্পূর্ণ পেমেন্ট ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কীভাবে কীভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনার সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড এরকম ভিডিও যদি আরও প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।